বিশ্বকাপ জয়ের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের খবর নিশ্চিত করেছিলেন বিরাট কোহলি। এরপর সংবাদ সম্মেলনে এসে নিজের অবসরের ঘোষণা দেন রোহিত শর্মাও। এবার এই ফরম্যাটকে বিদায় বললেন বিশ্বকাপ জয়ী আরেক ক্রিকেটার রবীন্দ্র জাদেজা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবসরের খবরটি নিশ্চিত করেছেন জাদেজা নিজেই। 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর একাধিকবার শিরোপার কাছে গিয়ে ফিরে এসেছিল Bharat. Test championship final, one day বিশ্বকাপের ফাইনাল সহ দলটি একাধিকবার খেলেছে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল। অবশেষে এবার দলটি শিরোপার আক্ষেপ দূর হয়েছে। 2013 সালের পর 2024 সালে এসে টিম ইন্ডিয়া ঘরে তুলেছে আইসিসি শিরোপা,
Food Panda.
Treat দিতে আর দারুণ সব ডিল পেতে order please.
Thank you Pao Pao.
Food Panda.
আর তাতেই স্বস্তি ফিরেছে ভারতীয় দলেও। আর শিরোপা জয়ের মধ্য দিয়ে আন্তর্জাতিক টি-20কে বিদায় জানিয়েছেন রোহিত, কোহলি ও জাদেজা। সঙ্গে হেড কোচের দায়িত্ব ছেড়ে দিয়েছেন রাহুল দ্রাবিড়। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের অবসরের কথা জানিয়ে জাদেজা লেখেন, কৃতজ্ঞতাপূর্ণ হৃদয় নিয়ে আমি টি-20 ক্রিকেটকে বিদায় জানাচ্ছি। অবিচল ঘোড়ার মতো সবসময় গর্বের সঙ্গে দেশকে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি এবং অন্যান্য ফরম্যাটেও ভবিষ্যতে সেটা করে যাব। টি-20 থেকে অবসর নিলেও বাকি দুই ফরম্যাটে খেলা চালিয়ে যাবেন জাদেজা। অবসর ঘোষণার পোস্টে সেটাও স্পষ্ট করেছেন তিনি। বিশ্বকাপ জয়ের পর তার টি-20 ক্যারিয়ার পরিপূর্ণ হয়েছে বলেও পোস্টে জানিয়েছেন তিনি। সমর্থনের জন্য দর্শকদের জানিয়েছেন ধন্যবাদ। তিনি লিখেছেন, টি-20 বিশ্বকাপ জিতে যেন আমার স্বপ্ন পূরণ হয়েছে। এটি আমার টি-20 ক্যারিয়ারের সর্বোচ্চ চূড়ার মতো। অনেক অনেক স্মৃতি ও নিঃস্বার্থ ভালোবাসা সমর্থকদের জন্য। 35 বছর বয়সী জাদেজা দেশের হয়ে খেলেছেন 74টি টি-20 ম্যাচ, যেখানে তিনি 515 রান করেছেন, উইকেট নিয়েছেন 54টি। Abid Mohammad, Cricfrenzy.